বা স্মল ইন্টেস্টাইন ও আছে, সেই স্মল ইন্টেস্টাইন যখন পেটের মধ্যে থেকে যখন ছেড়ে যায় বা নির্দিষ্ট স্থান যখন সে হারিয়ে যায় এবং টান ভাব যখন চলে যায়, তখন এটিকেই হার্নিয়া বলে। সেই জায়গা থেকে অন্য জায়গায় সে যে স্থান গ্রহণ করে এবং অন্য জায়গায় স্থান গ্রহণ করার ফলে সেটিকে আমরা হার্নিয়া বলি। এবং হার্নিয়া হলে কি কি লক্ষণ দেখা দিতে পারে? যে জায়গায় হার্নিয়াটি হবে সে জায়গাটি ফুলে যাবে, ব্যথা করবে এবং সে জায়গার কোনো জিনিস থাকলে সেটি সরে যাবে। এটিকে হার্নিয়া বলে। হার্নিয়া সাধারণত তিন ধরনের হয়ে থাকে। সেই হার্নিয়াগুলি হচ্ছে ইনগুইনাল হার্নিয়া, অ্যাবডোমিনাল হার্নিয়া ও স্ট্র্যাঙ্গুলেটেড হার্নিয়া। এই অ্যাবডোমিনাল হার্নিয়া হচ্ছে আম্বিলিক্যাল হার্নিয়ার মধ্যে পড়ে, পেটের মাঝখানে কিংবা বিভিন্ন প্রান্তেও হতে পারে। যে জায়গা হয় সেটি ফুলে যায়। নাভিতে বা আম্বিলিক্যালে যদি হয়ে থাকে সেটি নাভিটি ফুলে যায় এবং ব্যথা করে। এটি সাধারণত বাচ্চা শিশুদেরই হয়ে থাকে। এবং হার্নিয়া এবার ইনগুইনাল হার্নিয়া, এই ইনগুইনাল হার্নিয়া হলে সাধারণত ওই সরলান্ত্র নাড়িটি ঢুকে যায় অন্ডকোষের মধ্যে এবং অন্ডকোষটি উপরে উঠে যায়। এর জন্য প্রচণ্ড ব্যথা যন্ত্রণা, এর ফলে জ্বরও আসতে পারে। ও স্ট্র্যাঙ্গুলেটেড হার্নিয়া, এটি অন্ডকোষের পাশের দিকে হয়ে থাকে এবং এটিতেও প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়ে যায়। এর জন্য আমাদেরকে যে ওষুধটি ব্যবহার করতে হবে সে ওষুধটি হচ্ছে REPL, doctor REPL কোম্পানির HERNIMAX। এই ডক্টর REPL কোম্পানির HERNIMAX ব্যবহার করলে এই হার্নিয়া থেকে সম্পূর্ণভাবে আমরা মুক্তি পাব এবং রোগটি সেরে যাবে। এই ওষুধটি কি কি ওষুধ দ্বারা তৈরি হয়েছে? এই ওষুধটি তৈরি হয়েছে Nux vomica, Cocculus indica, Belladonna, Lycopodium এবং প্লাম্বাম মেট। এই প্লাম্বাম মেট যেমন হার্নিয়াটি ওষুধ, এই বিশিষ্টভাবে কোষ্ঠকাঠিন্য যে সমস্ত রোগীদের হয়ে থাকে সেই সমস্ত রোগীদের বেশিরভাগ এই প্লাম্বাম মেট ওষুধটি এই রোগটি হতে পারে। কোষ্ঠকাঠিন্যর ফলে এই রোগটি হতে পারে। লাইকোপোডিয়ামে আম্বিলিক্যাল হার্নিয়া ও পেটের মধ্যে গুড়গুড় অনুভূতি ও ডান দিকে হার্নিয়া এটি হতে পারে। বেলেডোনা স্কুফোটোলা ও দপদপানি, প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা এবং দপদপ করবে। কুকুলাস ইন্ডিকা তলপেটে অনুভব যেন তীব্র ধারণায় পাথর ঢুকেছে, বেড়াচ্ছে, মনে হচ্ছে হার্নিয়া হতে চলেছে। ও নাক্স ভূমিকা স্পারমাটিক কর্ডের কামড়ানো ও আক্ষেপিক টান ভাব হয়ে থাকে। এই লক্ষ্য এই ওষুধগুলি দ্বারা এই HERNIMAX ওষুধটি তৈরি হয়েছে। এই ওষুধটি ব্যবহার করলে হার্নিয়া থেকে মুক্তি পাওয়া যাবে। হার্নিয়া রোগটি এমন একটি রোগ, এটিতে প্রচণ্ড পেটে ব্যথা, জ্বালা এবং ফুলে থাকে। তার ফলে পেটের মধ্যে ইনফেকশনও হতে পারে। দীর্ঘদিন থাকলে সেই জায়গায় ইনফেকশান হয়ে ঘা হতে পারে। এর জন্য আমাদেরকে আগে থেকে সতর্ক থাকতে হবে। এই HERNIMAX ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে 10 ফোঁটা করে দিনে দুবার করে খেতে হবে, তাহলে সম্পূর্ণভাবে হার্নিয়া থেকে মুক্তি পাওয়া যাবে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন।